জি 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 একটু প্লিজ, অনেক উচ্ছ্বাস, অনেক দিন পর আমাদের তো দেখা, কাজেই আমাদের মনে রাখতে হবে যে সময় আমাদের কম, এজন্য আমরা খুব তাড়াহুড়া করতেছি। যাক, আমি আল্লাহ পাকের শুকরিয়া জানাই যে আমরা বেঁচে আছি আলহামদুলিল্লাহ, আমরা সুস্থ আছি আলহামদুলিল্লাহ। এবং আজকে আমরা মোটামুটি অর্ধ শতক বা তারও বেশি একত্রে যারা শশিনার মতো একটা পবিত্র জায়গায় সম্মানিত আসাতেজা একরাম এবং আল্লাহ পাকের অলিদের সোহবতে থেকে আমরা পড়াশোনা করতে পারছি, দীর্ঘ ছত্রিশ বছর পরে আমরা একত্র হতে পেরেছি, এজন্য আবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সেই সাথে আমাদের মধ্য থেকে যারা বিদায় হয়ে গেছে, ছারছীনা শরীফের মরহুম পীর সাহেব কিবলারা, আমাদের আসাতেজা একরামরা এবং আমাদের প্রিয় বন্ধুরা, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ সবাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। আপনারা অনেক ব্যস্ততা, অনেক কষ্ট, অনেক অসুস্থতার মধ্যে আপনারা এখানে হাজির হয়েছেন, আপনাদের প্রতি গভীরভাবে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। বিশেষ করে যেহেতু ভেন্যু আমার এই প্রতিষ্ঠান, আমি যেখানে খেদমত করছি, কাজে সেখানে আপনারা আসছেন, এজন্য বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই। এবং আপনাদের অবস্থানের আলোকে যে সেবা খেদমত করা দরকার সেটা আসলে তো সম্ভব হইতেছে না, এজন্য অগ্রিম সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি খুব বক্তব্য দিতে চাই না। আজকে যে স্মারকটা আপনাদের কাছে গেছে, সবাইকে অনুরোধ করব, এই স্মারকে একটা লেখা আছে হারানো দিনের কথা, তৃতীয় পৃষ্ঠা একটু দেখুন আপনারা প্লিজ, হারানো দিনের কথা। এই স্মারকে এইটাই নূতন শুধু কথা, এজন্য সবাই এটা পড়াই দিতে চাই, যাতে মনে না করি যত পড়ছি উনানব্বই সনে, এই দুই হাজার পঁচিশ সনে হারানো দিনের কথা। এই প্রথম পেজের পরই, প্রথম পেজের পরই এই যে হারানো দিনের কথা, বল সম্পদ সম্পাদকীয় সম্পাদকীয় সবর করেন, সবাই তো পড়ে নাই। যে আমার বক্তব্য এটার মধ্যে দিয়ে শেষ হইবে। উনিশশো উননব্বই সন থেকে দুই হাজার পঁচিশ, ছত্রিশ বছর আগের কথা। শতাব্দীর ঐতিহ্য ধন্য ছারছীনা দারুসসুন্নাত জামিয়া ইসলামিয়া থেকে কামেল হাদিস ও ফেকা বিভাগ থেকে পরীক্ষা অংশগ্রহণ করেছিলাম একশো ছেচল্লিশ জন। মুষ্টুমীয় কয়েকজনের সাথে ছারছীনা বা ঢাকায় দেখা সাক্ষাৎ বা যোগাযোগ হয়, অধিকাংশের সাথেই দেখা হয় না, কথা হয় না, জানা হয় না তারা কে কোথায় কেমন আছে। জীবনের শেষবেলায় খুব মনে পড়ে অতীতকে, অতীতের স্মৃতির মধ্যে যেন অপরন্ত তৃপ্তি। বন্ধু জাফর সাদেকের সার্বিক সহযোগিতায় খোঁজ শুরু করা উনানব্বই ব্যাচের প্রিয় বন্ধুদের দেখা গেল পনেরো জনকে হারিয়েছি চিরদিনের জন্য। ছয়জন ছাত্রের কোনো ছাত্র ভাইদের কোনো তথ্য সংগ্রহ করা করতে পারিনি। যখন আমরা লিখছি তখন আমাদের এই অবস্থাটা ছিল।
যাদের সাথে যোগাযোগ হয়েছে অনেকেরই ইচ্ছা একত্র হওয়া, সেই ইচ্ছা অনুভূতির ক্ষুদ্র প্রয়াস পূর্ণমিলনী দুই হাজার পঁচিশ। উনানব্বই ব্যাচ ছারছীনা মাদ্রাসার এক উল্লেখযোগ্য ব্যাচ। এই ব্যাচের অনেকে দেশ বিদেশে সুপ্রতিষ্ঠিত। ছাত্র অবস্থায় এই ব্যাচের ছাত্রদের দরবার, মাদ্রাসা ও শিক্ষকদের কাছে ছিল ভিন্ন গুরুত্ব, আলাদা পরিচিতি। তাই এ ব্যাচের পূর্ণমিলনী অনুষ্ঠান আয়োজন, স্মারক প্রকাশ সব কিছু মানসম্মত হওয়া বাঞ্ছনীয়। ব্যস্ততা, যোগ্যতার অভাব ও সময় স্বল্পতার কারণে বাস্তবতার রূপ দেওয়া সম্ভব হচ্ছে না। কিছু না করার চেয়ে কিছু করা উত্তম। এজন্যই উনানব্বই কামেলের বিদায়ী স্মারক পূর্ণমুদ্রণ পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত নেয়া। উনানব্বই বিদায় স্মারক ছিল ঐতিহাসিক স্মারক। ছারছীনা মাদ্রাসার ইতিহাসে বিদায়ী ছাত্রদের পক্ষ থেকে বই আকারে এটা ছিল প্রথম। স্মারকগ্রন্থে যে মহামনীষীদের বাণী ও লেখা প্রকাশিত হয়েছিল তারা আজকে সবাই জান্নাতবাসী। গুরুত্বপূর্ণ লেখা সমৃদ্ধ স্মারকটির কপি হয়তো অনেকেই এতদিনে হারিয়ে ফেলছি। হারানো দিনের কথা আমাদের জীবনে চলার পথ নির্দেশ দেবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। হৃদয়ে যোগাবে এক অনাবিল প্রশান্তি, আমাদের নিয়ে যাবে ছত্রিশ বছর আগের সোনালি সময়। স্মৃতিপটে ভেসে উঠবে পুণ্যভূমি ছারছীনার স্মৃতিগুলো। হৃদয়ের গভীর রেখাপাত করবে মরহুম পীর সাহেবদ্বয় ও আসাতাজা একরামদের কথা। টকবগে যৌবনের সেই চঞ্চলতা নিজের মধ্যে এক সুখ স্মৃতি বয়ে আনবে। সন্ধ্যা নদীর কলকল স্রোত, বিশাল ক্যাম্পাসের স্নিগ্ধ বাতাস, মাহফিলের হাজার হাজার লোকের পদচারণা, মাজার জিয়ারতে নীরব নিস্তব্ধতা পরিবেশ, চোখের পবিত্র পানি আমাদের নিয়ে যাবে অন্য জগতে। ছারছীনা মাদ্রাসা থেকে ছাত্রজীবন শেষে শেষে চলে আসার সময় দরবারের গদ্দিনশীন পীর ছিলেন অলিয়ে কামেল শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাই। আমরা ছিলাম তার কর্মজীবনের শেষ ব্যাচ। তারপর দায়িত্বশীল হলেন আলহাজ হযরত মাওলানা পীরে কামেল শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাই। তিনিও গত আশুরার দিবসে আমাদের ছেড়ে চলে গেছেন না ফেরার দেশে না ফেরার দেশে। বিদায়ী স্মারকে আমাদের আসাদা একরাম সহ যাদের নাম ছিল তাদের সংখ্যা একত্রিশ, এর একুশ জনই কবরবাসী হয়েছেন। আমাদের প্রিয় সহপাঠীর মধ্য থেকে চিরদিনের জন্য হারানো পনেরো জন সহ সকলকে হৃদয়ের গভীর থেকে স্মরণ করছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সবাইকে মহান আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করুক। যারা আমরা আছি রব্বুল আলামিনের কাছে সকলের তাকওয়া, সুস্থতা, সচ্ছলতা ও ইজ্জতার জিন্দিগি কামনা করছি। আল্লাহর রহমতে আশা করি আজকের এই এগারোই জানুয়ারি পঁচিশ তারিখে দেখা হয়ে গেছে আমাদের অনেকের সাথে। পরামর্শক্রমে সিদ্ধান্ত হবে পরবর্তী পূর্ণমিলনী অনুষ্ঠানের সমৃদ্ধ স্মারক প্রকাশ সহ অনেক গঠনমূলক কর্মসূচির। জীবন সায়াহ্নে তা হবে এক আনন্দদায়ক, কল্যাণকর ও পরস্পরের সেতুবন্ধনের মাধ্যম। পরস্পরের আন্তরিক দোয়া, ঐকান্তিক দোয়া ও আন্তরিক সহযোগিতা সকলের জীবন সুন্দর হয়ে উঠুক। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন। আল্লাহ মুওয়াফিক ওয়াল মুঈন। সম্মানিত সহপাঠী ভাইরা, কথা শেষ। আমরা কেন এখানে বসছি সেই বিষয়টা আমাদের উপলব্ধি করা দরকার। আমরা সবার সাথে পরামর্শ করে আজকে এই প্রোগ্রামটা কিন্তু সাজাইতে পারি নাই, সবাইকে হয়তো দাওয়াত দেওয়া সম্ভব হয়েছে। এজন্য আমরা চাই যে আজকে আমরা এই আমরা যে প্রাক্তন পূর্ণমিলনী যারা উনানব্বই ব্যাচের একটা কমিটি গঠন করতে আপনাদের আলোচনার ভিত্তিতে আমরা আমার ইচ্ছাটা প্রকাশ করতেছি। এরপরে চাই পরবর্তী পূর্ণমিলনের একটা তারিখ নির্ধারণ করতে, সেটা এক বছর পরে হইতে পারে, আরও পরে হইতে পারে, যদি আমরা যারা বাচ্চা থাকি তারা সেটা করব। আমরা চাই সেই ভেন্যুটা ঠিক করতে যে কোথায় আমরা বসবো, পরবর্তী বৈঠকটা আমাদের কোথায় হবে এবং সেই প্রোগ্রামটা আমরা কি করব। যেমন এই স্মারকটা এখানে আমি লিখছিও যে এই স্মারকটা আসলে আমরা দেখলাম যে এই লেখা সংগ্রহ করা, কে লেখা দেবে কে না দেবে, কার্তা পাবো, এর চেয়ে এখানে আমাদের মরহুম দোনো পীর সাহেব হুজুরের বাণী এখানে আছে, আমাদের শরীফ আব্দুল কাদের রহমতুল্লাহ আমাদের ওস্তাদ আব্দুর রব খান সাহেব তাদের বাণী আছে, এখানে মাদারি হুজুরের লেখা আছে, জামাল হুজুরের লেখা আছে, সাতক্ষীরা হুজুরের লেখা আছে। এই লেখার তো আসলে বিকল্প নাই তাদের সেই লেখাগুলোর, এবং আমাদের নাম ঠিকানা তো আছেই। আমরা মনে করি যে এর চেয়ে তো বেশি কিছু আমরা ভালো কিছু এই মুহূর্তে আমরা লিখতে পারবো না। যে কারণে আমার বিশ্বাস যে অনেকের কাছেই আমাদের এই স্মারক, পুরাণ স্মারকটি কিন্তু নাই, হারিয়ে ফেলছি আমরা অনেকেই। এজন্য নূতন করে ছাপা যেটা আমাদের সংগ্রহ থাকবে, আমাদের আসাদ একরাম যারা চলে গেছে তাদের লেখাগুলোও থাকবে, এবং পরবর্তী আমাদের যে প্রোগ্রামটা হবে সেখানে আমরা সমৃদ্ধ সবাই আজকে যে স্মৃতিচারণ করব বা লেখব, সে তার আলোকে আমরা কি কি করব না করব সেটা আমরা আজকে পরিকল্পনা গ্রহণ করব সবাই আলোচনার ভিত্তিতে। কাজে আমরা সবাই দায়িত্ববান মানুষ এখানে যারা আছি এবং ব্যস্ত মানুষ, কাজে এই সময়টা যেন আমাদের অনর্থক না যায়, কাজে লাগাইতে চাই। আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের সন্তান, আমাদের শিক্ষার্থী, সন্তানের সংখ্যা আমাদের কম হইলেও আমাদের তো অনুসারীর সংখ্যা কম না, হাজার হাজার না লাখ লাখ আমাদের অনুসারী আছে, আমাদেরকে ভালোবাসে আমাদের শিক্ষার্থী, অভিভাবক, আমাদের বন্ধুবান্ধব, নানান সার্কেলের, তাই না? তারা যেন একটা কিছু পায় যে আমরা এই বয়সে ছত্রিশ বছর পরে হইলে আমরা একটা উদ্যোগ নিচ্ছি, একটা চিন্তা করছি, সেটা আগামী দিন যারা আছে তারা পথ নির্দেশ পাবে। আমি তো মনে করি আমাদের সবাই শারীরিক যে অবস্থা বা ব্যস্ততার যে অবস্থা, এখানে যে কয়জন উপস্থিত সেটা তো অনেক কিছু, অনেক কিছু। আপনারা কি মনে করেন জানি না, এর অর্ধেক মানুষও যদি আসতো তাহলেও কিন্তু আমি আরও কম খুশি হইতাম না। কাজে আপনারা যে আসছেন এটা কিন্তু ধন্যবাদ দিয়ে ছোট করার না, আমরা নিজ দায়িত্ব মনে করেই আসছি যে পরস্পরের দেখা হবে। হইতে পারে জীবনে এইটা আমাদের শেষ দেখা। যারা মারা গেছে আমাদের মধ্যগণে অনেকেই আমাদের চেয়ে বয়স কিন্তু বেশি না। যারা মারা গেছে আমি হিসাব করে দেখছি যে প্রায়রই বয়স আমার বয়সের চেয়ে অরিজিনাল বয়স কম, এবং খুব চঞ্চল মানুষ। এই যে সরোয়ার মঠবাড়িয়ার কত চঞ্চল মানুষ ছিল, ইউসুফ ভাই প্রিন্সের মতো মনে হয়তো, তাই না? সবাই কিন্তু মানুষগুলো কিন্তু আমাদের চেয়ে বয়স বেশি ছিল না, কম ছিল। আল্লাহ দয়া করে আমাদেরকে বাঁচাইয়ে রাখছেন, সুস্থ রাখছেন, এটা আল্লাহ পাকের অনেক মেহরবানি আমাদের প্রতি। এবং আমরা একটা সুন্দর পরিকল্পনা গ্রহণ করব। আর যে যেখানে আছি আমরা বড় একটা বন্ধনে আমরা আবদ্ধ, যে আমরা ছারছীনা মাদ্রাসার ছাত্র এবং দীর্ঘ একটা সময় আমরা শশিনাতে ছিলাম। এ পরিচয়টা আমাদের কাছে অনেক বড় পরিচিতি, এবং সেটা যে পরিচিতি যার বিকল্প কোনো জায়গা নেই। বাস্তব বাংলাদেশে এমন কোনো জায়গা নাই যেখানে ওই জায়গার বিকল্প একটা জায়গা হইতে পারে। সেটা গণভবন কন আর সংসদ ভবন কন আর বঙ্গভবন কন, এর চেয়েও আমি মনে করি আমাদের জীবনের জন্য ওই সারসিনাটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমাদের জীবনের প্রভাব অনেক। আমরা যে সব মানুষের সান্নিধ্য পাইছি, মানুষের চেহারাগুলো দেখলে আজকে কিন্তু শিহরিত হই। তাদের স্মৃতিগুলো আমাদের যদি মনে পড়ে তা আমরা অবাক হই যে তারা কেমন ছিল, আমরা কেমন হয়েছি। এটা কিন্তু ভাবতে আমাদের অবাক লাগে। এ বিষয়টা আমাদের মনে রাখা দরকার। আমরা যে যেখানে আছি সেখানে যেন ওই ভালো পরিবেশের বা ভালো মানুষগুলোর যে সান্নিধ্য আমরা পেয়ে জীবনের একটা স্তর, মানে কামেল স্তর, ডিগ্রির সর্বোচ্চ স্তর মাদ্রাসা লাইনের, সেই স্তরটা আমরা শেষ করছি, সেই প্রভাবটা যেন রেখে যেতে পারি যাদের কাছে থাকি তাদের প্রতি। সে আমার সন্তান হোক, সে আমার ছাত্র হোক, সে আমার সালাম, এদিকে আসেন, এদিকে আসেন, সামনে আসেন, এদিকে আসেন, এদিক দিয়ে বাইরে আসেন, এদিকে চেয়ার দাও, হ্যাঁ এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এখানে আসেন, সালাম এদিকে আসেন, এদিকে আসেন। কাজেই যে আমরা যেখানে থাকি সেখানে যেন এর প্রভাব রাখতে পারি, সেই প্রেরণা চেতনা নেওয়ার জন্যে মূলত আজকে একত্র হওয়া। আর সবশেষে যে কথা, পরস্পরের জন্য দোয়ায় স্মরণ রাখা, পরস্পরের প্রতি এটা হক অধিকার। আমরা টাকা পয়সা হয়তো কাউকে দেওয়ার মতো আমরা সামর্থ্য রাখি না, সুযোগ রাখি না, তা আমরা ইচ্ছে করলে পরস্পরের জন্য দোয়া করতে পারি। আর দোয়া তো অনেক বড় জিনিস। আর আমি পরিকল্পনার মধ্যে অনুরোধ করব যে আমাদের এই যারা মারা গেছে তাদের পরিবারের যারা আছে তাদের খোঁজখবর নেওয়া, তাদের কোনো সমস্যা থাকলে আমাদের সুযোগ থাকলে তাদের সহযোগিতা করা। আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে আছি, তাদের বাচ্চা কাচ্চা আত্মীয় স্বজন যদি পড়ালেখায় সহযোগিতা করা যায় সেই সহযোগিতাটা করা। আমাদের মধ্যে অথবা যারা চলে গেছে তাদের আত্মীয় স্বজন কেউ যদি অসুস্থ থাকে, যদি আমাদের সুযোগ থাকে তাদের সহযোগিতা করা। বিশেষত আমাদের ফারুক ভাই, আমাদের ফারুক হাওলাদার, আপনারা জানেন যে এই পট পরিবর্তনের পরে দুর্বৃত্তরা ওনার উপরে প্রচণ্ডভাবে আক্রমণ করে, ওনার হাত পা সব ভেঙে দিছিল এবং উনি বাঁচবে এটা আমরা ভাবি নাই, উনি আইসিইউতে ছিল। অনেকগুলো অপারেশন ওনার হয়েছে, লক্ষ লক্ষ টাকা ওনার খরচ হয়েছে। আমরা ঢাকায় যারা ছিলাম ও সময় ওনার কাছে যাওয়ার দেখার সুযোগ হয়েছে। ওনার বিষয়টা আমাদের আলোচনায় আসতে পারে, চিন্তায় আমাদের আসতে পারে। কাজে আমরা কিছু করতে চাই এই ব্যাচের পক্ষ থেকে সবার জন্য, নিজেদের জন্য এবং আমাদের বন্ধুবান্ধবদের জন্য, আমাদের যারা চলে গেছে তাদের সন্তানদের জন্য। এই বিষয়গুলো আমরা যাতে আজকে একটা পরিকল্পনা আমরা গ্রহণ করতে পারি সেজন্যই আজকে এই বসা। আমি আবারও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের, আমরা যার শেষ ব্যাচের ছাত্র ছিলাম শশিনার মরহুম পীর শাহ আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাই। আমরা চলে আসার পর হুজুর বলছিলেন যে আমি শুনেছি এই ব্যাচে অনেক ভালো ভালো ছাত্ররা ছিল, এটা তার বক্তব্য ছিল। আমরা চলে আসার পরে তিনি ইন্তেকাল করছেন। এরপরে এরপরে সদ্য মরহুম হুজুর, তার সাথেও আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, তিনিও চলে গেছেন। কাজে আমরা দৃষ্টিভঙ্গি আমাদের ভিন্নতা থাকতে পারে চিন্তা দর্শনে, কিন্তু শশিনার প্রতি আমাদের দুর্বলতা চিরদিন থাকবে, এটা আমাদের বুঝতে হবে। এজন্য আমরা শশিনার প্রতিও যেন শ্রদ্ধাশীল হই, শশিনার জন্য দোয়া করি, আর কিছু না পারি শশিনার সমালোচনা না করি, দুর্নাম না করি। সেটা মাদারীপুর হুজুরের ভাষায় বলি, সেটা নেমক হালালি হবে না, বরং তার বিপরীতটা হবে।
মাদার হুজুরে শর্ষিনা মসজিদে দাঁড়াই আমাদেরকে এই নসিহতটা করছিলেন যে তোমরা যারা এই বোর্ডিংয়ে লেলার বোর্ডিংয়ে খাও থাকো, এইখানের যদি তোমরা কোনো সম্পদ নষ্ট করো, ডাব চুরি করো, কোনো জিনিস নষ্ট করো, সেইটা নেমক হালালই হবে না, বরং এর বিপরীতটা হবে। মানে হুজুরের মতো মানুষে নেমক হারামি এই শব্দটা মুখ থেকে বলা শোভনীয় মনে করতেন না। এজন্য তার ভাষাটা ছিল যে নেমক হালালই হবে না, বরং তার বিপরীতটা হবে। কাজে আমরা আজকে বাইরে এসে বুঝতেছি যে শর্ষিনার পরিবেশটা আমাদের জীবনে কত প্রভাব বিস্তার করছে। ইচ্ছা করলেই কিন্তু আমরা শর্ষিনাতে কি গুনাহ করতে পারতাম না, বা গুনাহ হইতো না। আর এখন আমরা যেখানে বিরাজ করি, ইচ্ছা না করলেও অহরহ কি আমাদের গুনাহ কিন্তু হইতেছে। গুণামুক্ত একটা পরিবেশ পৃথিবীতে এর চেয়ে পবিত্র জায়গা আর কি আমরা পাইতে পারি? সেই পরিবেশটা আমরা শর্ষিনাতে পাইছি। এজন্য শর্ষিনার প্রতি যেন আমরা শ্রদ্ধাশীল থাকি, মুখে আইলেই যেন আমরা সমালোচনা না করি। হ্যাঁ, শর্ষিনার নীতি আদর্শ কর্মপন্থার সাথে আমাদের দৃষ্টিভঙ্গির ভিন্নতা কেউ থাকতেই পারে, এটা ভিন্ন জিনিস। কিন্তু আমি কৃতজ্ঞ শর্ষিনার প্রতি, আমি ঋণী শর্ষিনার প্রতি। আমি সহযোগিতা না করি, অন্ততপক্ষে বিরোধিতা করব না, অন্ততপক্ষে সমালোচনা করব না। এতটুকু সুন্দর মনের পরিচয় মনে হয় আমাদের দেওয়া দরকার। আমি আনুষ্ঠানিক বক্তব্যের আগে আমরা বলছিলাম যে মুহাসসিলিনে দারুসসুন্নাত শর্ষিনা মাদ্রাসার প্রাক্তন ছাত্র অ্যাসোসিয়েশন গঠিত হয়েছে, নাম সংগ্রহ করা হইতেছে এবং সারা দেশে থেকে ব্যাপক সাড়া পড়ছে। বিদেশে আমরা ভাবতাম না যে শর্ষিনা মাদ্রাসার এত বড় বড় স্কলাররা পৃথিবীর বিভিন্ন দেশে আছে। অনলাইনে আমরা যে ফর্মটা দিছি, আমরা তো অনেকেই অনলাইনে অতটা সম্পৃক্ত না, কিন্তু দেশের বাইরে যারা থাকে তারা তো অনলাইনে খুব সম্পৃক্ত। দেখছি তাদের তথ্যগুলো আগে আসছে, কারণ একশো বছর তো বিরাট একটা সময়। এই সময় তো বহু মানুষ বাইর হয়েছে। এক সময় তো ভালো মাদ্রাসা, বড় মাদ্রাসা হিসাবে শর্ষিনা মাদ্রাসায় ছিল। এই মানুষগুলো কিন্তু অনেক বড় বড় মাদ্রাসা যারা যে বিচিত বেঁচে আছে, দেখছি অনেক ভালো ভালো ইনফরমেশন আছে। কাজে আমরা চাই, যেহেতু মুহাসসিলিনে দারুসসুন্নাত এই শব্দটা শাহ সুফি নিসারুদ্দিন রহমতুল্লাহর মুখের, এই শব্দটাই আমরা ব্যবহার করি, মূলত এইটাই শর্ষিনা মাদ্রাসার প্রাক্তন ছাত্র অ্যাসোসিয়েশন, মূলত এইটাই। এটা আমরা একটা কাঠামোতে নিয়ে যেতে চাই। আমরা ব্যাচ ওয়াইজ প্রোগ্রাম করব, এলাকা ওয়াইজ প্রোগ্রাম করব। চট্টগ্রাম বিভাগে আমরা একসময় প্রোগ্রাম করব, রংপুরে একদিন প্রোগ্রাম করব, পর্যায়ক্রমে আমরা এই প্রোগ্রামগুলো করব। এর মাধ্যমে আমাদের পরস্পরের দেখা হবে। সর্বোপরি আমরা এই ক্ষুদ্র পরিসরে উননব্বই ব্যাচ আজকে আমরা শুরু করছি। আমরা আজকে সিদ্ধান্ত নেব যে পরবর্তী বৈঠকটা আমরা কবে করব, কিভাবে করব, তাতে আমাদের মনের একটা প্রশান্তি আসবে। কাজী কথা আমি বাড়াইলে আপনাদের কথা শোনা যাবে না। আমি আগেই বলছি, কথাগুলো কিন্তু ধারণ করা হইতেছে, এগুলো আমরা লিখতে চেষ্টা করব। কাজেই আমরা সেইভাবে আমরা কথা বলবো। আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা, মোবারকবাদ। এর মধ্যে যদি আমাদের কোনো কথা লাগে আমরা ফাঁকে ফাঁকে এসে কথাগুলো আমরা বলবো। এই আপনাদের সেবায় যারা নিয়োজিত আছে এরা সবাই এইখানের আমার সহকর্মী, আবার আমার ছাত্র। এদেরকে বলছি যে তোমরা আমাদের দেখো, আমার বন্ধুদেরকে দেখো, চেনো, তোমাদের সাথে পরিচয় হোক। আমি মরিয়ে যাব, তোমরা এই মানুষগুলো বেঁচে থাকবে, তোমরা ভাববা যে এরা আমাদের হুজুরের বন্ধু, ক্লাস ফ্রেন্ড, এদের সাথে পরিচয় হোক তোমাদের। এই যে যা দেখছেন দাঁড়াই আছে সবাই এখানে শিক্ষক এবং এইখানের ছাত্র এরা। আমার শিক্ষকের মেজর অংশ এখন আমার ছাত্র, এখানের ছাত্র। এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশের যেখানে যাই সেখানেই ছাত্র পাওয়া যায়, এমন জায়গা নাই, মক্কা, মদিনা, জেদ্দা, যেখানে যাই সব তো মনে রাখতে পারি না, পাই লোকজন পাই। এবং আমাদের ছাত্ররা বহু জায়গায় মাদ্রাসা করতেছে, এনটিআরসিতে ঢুকতেছে। এটা একটা অন্য রকমের তৃপ্তি। দালানকোটা গাড়ি বাড়ি জাগো আছে সেটা যেমন তৃপ্তি একরকম, এটা আর একটা তৃপ্তি। কাজে আমি দোয়া চাই আল্লাহ যেন এই খেদমতের মধ্যে যেন বরকত দেয়, এই ক্লাসের সাথে যেন খেদমত করার জন্য তৌফিক দেয়, যখন মৃত্যু দেবে যেন ইমানের সাথে ইজ্জতের সাথে যেন দেয়। আমি আপনাদের কাছে আবারও কৃতজ্ঞতা জানাই। সোলাইমান ভাই অনেকের সাথে পরিচয় নাই, সোলাইমান ভাই যে শশিনা কামেলের আগে চলে আসছে এটা আমার বিশ্বাস করতে অনেক কষ্ট। জালাল ভাই, সোলাইমান ভাই, সাইফুদ্দিন ভাই, ফরিদ ভাইও আসতেছে, উনি সরকারি হাই স্কুলের হেডমাস্টার নওগাঁর। হ্যাঁ, কাজে এই যে মানুষগুলো একেবারে আমরা নিবিড়ভাবে এক একজনের লকবই ছিল, সোলাইমান নদবী, ফেরদাউস কুরাইশি, ফরিদ কি বদকশি, এগুলো আমাদের সদ্য মরমুদুরের লকব দিয়া দিত। এই যে সিদ্দিক ভাই, উনি আমার অনেক পরে চিনছে, আমরা এক রুমে থাকতাম। আমি কালকে হারুন ভাই কই, হারুন ভাইয়ের লাগে স্মৃতিচারণ করছি যে হারুন ভাই রুম, সিদ্দিক ভাই রুম দিয়ে বাইর হয়ে যাইতো, দেখতাম যে হারুন ভাই যে তালতলির ওই আমরা এক রুমে থাকতাম, এই তালতলি হারুন ভাই আপনি ভুলে গেছেন, সারা রাত্র ওনারা দেখতাম না। হ্যাঁ হ্যাঁ বরগুনার ফজরের সময় দেখতাম যে উনি গোসল করে আইয়ে গা মোছে, খালি খুঁজতাম যে এই লোকটা কই যায় কি করে, পরে খুঁজলাম যে এই লোকটা কি করতে আছে, কি পরিশ্রম। যে লতিফ ভাই, এরা একসময় সেরা ছাত্র ছিল। আব্দুল লতিফ ভাই কই, আমরা এই দাখিলে উনি ফার্স্ট বয় ছিল, সেকেন্ড বয় ছিল, মোস্তাফিজ ভাইয়ের উনি, এরাই ফার্স্ট বয় ছিল। নিজেদের আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যার কারণে হয়তো যে লেভেলে যাওয়ার কথা ছিল সে লেভেল হয়তো যায় নাই, কিন্তু এই মানুষগুলো কিন্তু অনেক মেধাবী মানুষ শশীনতে কিন্তু এরা ছিল। এরম প্রত্যেককে নিয়েই আমার স্মৃতি আছে, আপনাদের স্মৃতি আছে। এবং আমাদের ওস্তাদ যারা কামেলে পড়াইছে, একমাত্র কাফিল উদ্দিন সরকার, উনি জীবিত আছেন, আর কেউ জীবিত নাই। হ্যাঁ, কে কে পটুয়াখালী হুজুর তো আর কামেলে পড়ান নাই, এমনি আমাদের ওস্তাদদের ভিতরে পটুয়াখালী হুজুরে জীবিত আছে, সারেঙ্গার হুজুরে জীবিত আছে, আমাদের বাংলা স্যার হারুনা রশিদ স্যার জীবিত আছে, আগের বাংলা রুহুল আমিন সাহেব এখনও আমাদের সাথে বিকাশে সম্পৃক্ত থাকে, যোগাযোগ আছে। তা তা তারপর আসে মাঝে মাঝে আসে পরে। তারপরে আমাদের সারংকাঠি হুজুরের কথা বলছি, সারংকাঠি হুজুরের শশীনাথে আছে, আমাদের গ্রাম্য স্যার আব্দুর রব স্যার সে আছে, হ্যাঁ সোনাখালী হুজুর সেও বাচ্চা আছে, জালকাঠি হুজুরও তো আমাদের সময় শিক্ষক হয়েছে, সেও বাচ্চা আছে। কিন্তু আমাদের যারা উস্তাদ ছিলেন মানে কামেলের ফাজেলের, তাদের মধ্যে শুধু কাফিলউদ্দিন হুজুর বেঁচে আছে, এছাড়া কেউ বেঁচে নাই। এবং আলহামদুলিল্লাহ মোটামুটি দারুণ নাজাতের কারণে সব উস্তাদদের পরিবারের সাথে আমার একটা যোগাযোগ আছে, সবার খোঁজখবর নেওয়ার, হয়তো বাড়ির দ্বারে নাইল তার আত্মীয় স্বজন একদম খোতান হুজুর থেকে শুরু করিয়া প্রত্যেকের লগে একটা যোগাযোগ, পারিবারিক অবস্থাটা কি করে, অনেকের কেউ নাতি কেউ ছেলে মেয়ে এখানে পড়ে, যে কারণে মোটামুটি সবারই খোঁজখবর আছে, সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আমরা যে যেখানে থাকি নিজেদের জন্য যেমন দোয়া করব, আমাদের ওস্তাদদের জন্য দোয়া করব। নিশ্চয়ই আমরা সেটা করিও, আমি বিশ্বাস করি। এবং আমাদের ওস্তাদরা মুখলেস ছিলেন, তারা আল্লাহ তাআলার মাকবুল বান্দা ছিলেন, তারা নির্লোভ নিরহংকার মানুষ ছিলেন। তাদের কাছ থেকে মনে হয় এখনও আমাদের শেখার অনেক কিছু সুযোগ আছে। ব্যক্তিগতভাবে আমি মনে করি আমার জীবনে যদি কোনো খেদমত করার আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দিছে, এটা আমার পিতামাতার আসাতাজা ক্রামদের দোয়া। এবং আমি এখনও স্বপ্ন দেখি আমাদের ওস্তাদদেরকে, বিপদে পড়লেও দেখি, আনন্দের সময়ও দেখি, এবং আমিও যোগাযোগ রাখার চেষ্টা করি। সুযোগ পাইলেই কবর জিয়ারত করি, সুযোগ পাইলেই আত্মীয় স্বজনের খোঁজখবর নিই, এবং এগুলোর ভিতরে শুধু তৃপ্তিই না, দুনিয়ায় অনেক ফায়দাও পাই। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই প্রোগ্রামে সফলতা দান করুক। আমি আবারও সবাইকে স্বাগত জানাই, সবার প্রতি কৃতজ্ঞ জানাই। আল্লাহ তাআলা এই প্রোগ্রামকে কবুল করুক। সেটা সবই আমরা ঠিক করবো, আলোচনা আসবে আপনাদের। জি জি জি।